সো যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে যে ভাইয়া USA ক্লায়েন্ট পেতে আমার কি লাগবে, সো আমি আজ থেকে এক মাস আগে উত্তর দিতাম যে ভাই বহুত টাকা লাগবে, অ্যান্ড যেটা আপনার খুব কমন লাগবে সেটা হচ্ছে বহুত এক্সপিরিয়েন্স। কিন্তু আজ আমি আপনাকে একটা সিস্টেম শিখাবো যেটা আমি নিজে টেস্ট করেছি। সো এই স্ট্র্যাটেজিতে আমার একদম US এর প্রথম ক্লায়েন্টেই আমাকে $150 দিয়েছে প্রথম প্রজেক্টের জন্য। সো এই যে দেখেন, আমি যদি একটু বড় করে তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আচ্ছা দেখেন, এই যে লেখছি হেয়ারস our link, এটা হচ্ছে আমাদের Wise link, Wise payment link. We are almost done, please go ahead the complete the payment and don't worry about any revision. If you need any changes or like I will handle everything for you. তারপর আমার ক্লায়েন্টকে কি বলছে দেখেন যে I will get the process within Monday, মানে মানডের মধ্যে সে আমাকে পেমেন্টটা করে দিবে। তারপর সে আমাকে কি লিখছে, and I will share the record while I review so you can fix those issue and I know you will মানে আমি তাকে বলছি তোমার যদি পরিবর্তন লাগে যে মেসেজটা দিছি, সে বলছে ঠিক আছে করে দিব, I trust you and your team for it. তারপর আমি বললাম sure, thank you and go ahead. So guys, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই স্ট্র্যাটেজি আসলে কাজ করে। সো আপনাকে যেটা করতে হবে, পুরোটা ভিডিও আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। I guarantee you that you will get client. But আপনারা হতে পারে আপওয়ার্ক এবং ফাইবারে অনেক শত শত বিট করে অনেক রেসপন্স পাইতেছেন না, বাট আমি নিজেও এই সমস্যায় পড়েছিলাম এবং আমি পড়তেছি, আর ওই সব শিক্ষা থেকে আমি আউটরিচ শিখছি এবং আমি এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে কাজ করতেছি। তারপর আমি একদিন রিসার্চ করে দেখলাম সত্যিকার হাইপিং USA ক্লায়েন্ট ওই জায়গাতে থাকে না, আর তারা মোস্ট অফ the time থাকে হচ্ছে লিঙ্কডইন এবং টুইটার এক্সে, মানে আপনি এই প্ল্যাটফর্মগুলোর মধ্যে তারা বেশিরভাগ সময় থাকে আর কি। তো এটা হচ্ছে আমার লিঙ্কডিনের profile. Most of the time আমি এখান থেকে ক্লায়েন্ট ফাইন্ড করি এবং আমার most of the popular client এখানেই পাওয়া যায়। আর এটা হচ্ছে আমার হচ্ছে টুইটার প্রোফাইল। আমি এটা কাস্টমাইজ করে না, জাস্ট পোস্ট করি। আমার শপিফাই যে কন্টেন্টগুলো আছে সেগুলো আমি পোস্ট করি যাতে আমি আমার কাস্টমার অ্যাটেনশন বা অ্যাট্রাক্ট করতে পারি আর কি। এখন সমস্যাটা হলো যে প্রতিদিন তাদের ইনবক্সে শত শত message like hi, how are you, I need your service, can you help me, this kind of stuff actually they are every single day actually receiving. আর আপনার মেসেজও ওইখানে ঢুকে যায়। এখন আমরা হচ্ছে সলিউশন নিয়ে কাজ করতে হবে। সলিউশন কি? সলিউশন হচ্ছে AI দিয়ে একটা স্মার্ট মেসেজ পাঠানো, আর যেটা ক্লায়েন্ট মানে সে যখন পড়বে, পড়ার পর যাতে আপনাকে রিপ্লাই দিতে বাধ্য হয় আর কি। সো আমি আপনাকে একটা অফার দেখাই, we build more than a store, like আমি একটা জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাইতেছি। We build a developed and brand and protect the scalable business. So over the last X year, মানে 5 year we have refine the probably blah blah blah, এগুলো বলে আমি জাস্ট একটা হচ্ছে হাই কনভার্টিং অফার। এই অফারগুলো যখন তাকে দিবেন সে আসলে আপনাকে রেসপন্স করতে বাধ্য। So you need to know how to write a offer. R video শেষে আমি অফারটা আপনাদেরকে দেখাবো। আর আরেকটা মেইন পয়েন্ট হচ্ছে যে মানে কিভাবে অফার লেখে এই রিলেটেড যদি কন্টেন্ট চান অবশ্যই কমেন্ট করবেন। সো আমি আপনাকে এখন যেটা শুনতে হবে যে আমি যে তিনটে সিস্টেম ফলো করছি এই সিস্টেমগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো, জাস্ট আপনি শুনতে থাকেন আর কি। So step number 1, this very important, niche fixing. So you have to select your first niche, what type of service you will provide to your customer. So the content is fix your niche. So এইভাবে কখনো বলবেন না I want to be freelancer, বলুন so you can say something like I am a web designer and I am a video editor. So step number 2, AI দিয়ে ক্লায়েন্ট হান্ট করা। সো ChatGPT চেষ্টা করুন যেটা প্রম্পট দেওয়ার জন্য, কারণ এই বর্তমান যুগে AI, আপনাকে AI must use করতে হবে। So you can say something like as a prompt, give me a US base 30 small business in USA. তারপর আপনি বলতে পারেন ইন your industry, মানে আপনার ইন্ডাস্ট্রি দিবেন। লাইক ফর এক্সাম্পল Give me a Shopify client website in USA those have a better website. You can say something like that. এটা আমার নিশের জন্য আমি আসলে এক্সপ্লেন করছি আর কি, এটা আপনার যেই নিশ আপনি এটা আপনারটা এক্সপ্লেন করতে পারেন। And you can say something like provide their likely job title and why they need actually my service. You can say something like that to ChatGPT or DeepSeek or Google AI, this kind of stuff. They actually find out the data and then send you, and then you can reach out them immediately, and those are qualified lead guys. I 100% guarantee you that. তো আমি ChatGPT একটা শর্ট ফর্ম দিছি যে give me 30 business them need Shopify website. So আমার নিশ কি? আমার নিশ হচ্ছে Shopify। তো আমি তো Shopify নিয়ে ক্লায়েন্ট ফাইন্ড করবো, তাই না? তারপর সে আমাকে কি বলছে দেখেন, absolutely here is the 3 business idea perfectly studios for Shopify that are need a website. So আমাকে সে কিছু নিয়ে দিছে, অফার দিছে, এবং সে আমাকে জাস্ট এই যে ব্র্যান্ডের নামগুলো এবং সবগুলো আসলে বলা ট্রাই করতেছে, যে বিজনেসগুলো আসলে ওয়েবসাইট নিড তাদেরকে আমাকে এখানে দিছে। সো আমি এখন তাদেরকে বলবো give me those be you business. So তাকে আমি কি দিচ্ছি, give me 30 business lead those need website, I mean Shopify website. তারপর রেজাল্ট হিসাবে আমাকে কি দিচ্ছে আপনারা নিজেরাই দেখেন যে local aesthetic bakery need online store. So আমাকে এই বিজনেসের নিশগুলো দিচ্ছে। তো আমি যদি এখানে পেস্ট করে অনলাইনে দেখি, আমি তা এই মানে এই যে দেখছেন এই বিজনেসগুলো এখন হচ্ছে বাংলাদেশের মধ্যে শো করছে। আমি এখন গুগল ম্যাপে যাব। সো গুগল ম্যাপে আসার পর আমি এটাকে এখানে ইন্টার দিয়ে আমি যে পেস্ট করে ইন্টার দিয়ে তারপর আমি ইন USA দিই, ইন US যদি আমি দিই তাহলে দেখি USA কোনো বিজনেস শো করে কিনা। এই যে দেখেন আমার কাছে লট অফ বিজনেস আছে তাদের আসলে ই কমার্স বিজনেস ওয়েবসাইটের প্রয়োজন হতে পারে। সে অনেক এই যে দেখেন এই বিজনেসের ওয়েবসাইট আছে, এখানে তাদের ওয়েবসাইট আছে। আপনি এইভাবে স্ক্রল করে যাদের ওয়েবসাইট নেই তাদেরকে আপনার ওয়েবসাইট ডিজাইনের অফার করতে পারেন। তারপরে এখন আমি যে স্টেপটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। এই ডিজিটাল যুগে আপনাকে যেটা করতে হবে, AI based personalize offer create করতে হবে। আমি আপনাকে দেখাবো ইন ফিউচার আমার চ্যানেলের মধ্যে আমি অনেক টাইপের কি মানে কীভাবে আসলে AI দিয়ে কন্টেন্ট লিখতে হয়, অফার লিখতে হয়, এই জিনিসগুলো নিয়ে ভিডিও আনবো। Just you need to subscribe my channel, that's it. So এখন আমি আপনাদেরকে আরেকটা প্রম্পট দিব যেটা আপনি লিখতে পারেন। সো আপনি বলতে পারেন যে write a LinkedIn message for আমরা টার্গেট অডিয়েন্সের নেমটা দেন, এবং আমরা চেষ্টা করতে হবে তাদের বিজনেস নেমটা দেওয়ার জন্য। এন্ড তারপর বলবেন যে I am your service, মানে আপনার যে সার্ভিসটা এখানে এক্সপ্লেন করেন। আপনি কিন্তু নোটিস করেন যে আমি আসলে প্রম্পটটা কীভাবে দিতেছি এবং এক্সাক্ট প্রম্পটটা আপনি নোটপ্যাড নেন এবং এখনই নোট করে ফেলুন। এন্ড তারপর আপনি প্রম্পটের মধ্যে বলবেন যে compliment one specific thing about their business. Compliment মানে কি? কমপ্লিমেন্ট মানে হচ্ছে যে তাদের বিজনেস সম্পর্কে একটু প্রশংসা করা আর কি। যদি আপনার যে আমার কি Shopify agency business, Shopify আমার যে ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখাই। সো এটা হচ্ছে আমার Shopify agency. এখন কেউ যদি আমার সার্ভিস এসে বলে যে এই আমি তোমার Shopify website design service এবং কাস্টমাইজেশন এগুলো দেখছি, তুমি এই সার্ভিসগুলো প্রোভাইড করো, that's really good. এভাবে যখন সে আমার বিজনেস সম্পর্কে একটু কমপ্লিমেন্ট করবে, এট this point আমি বলবো আরে সে তো আমার বিজনেস সম্পর্কে রিসার্চ করছে, তাই না? তখন হচ্ছে আমি তাকে রেসপন্স করবো। অ্যান্ড তারপরে যখন আপনি এই যে প্রম্পটটা লিখবেন, তারপরে এই প্রম্পটার মধ্যে দিবেন যে offer a free quick tips, মানে আপনি তাকে যখন ফ্রি টিপস দিবেন সে আসলে ইন্টারেস্টেড হবে, আরে সে হয়তো আমার বিজনেস সম্পর্কে অনেক কিছু জানে। অ্যান্ড প্রম্পটের মধ্যে এটাও দিবেন যে sounds friendly and expert, not robotic. আপনি যখন রোবোটিক সাউন্ড ইউজ করবেন, he will understand that oh he given me message by writing ChatGPT prompt, and by the end of the day he never give you reply or response, okay? এখন আপনারা বলতে পারেন আমার কথা আসলে আপনার বিশ্বাস হয় না, এখন আপনি প্রুফ চাইতে পারেন। সো আমি আপনাকে প্রথমেই আমার ক্লায়েন্টের চ্যাট দেখাই নিয়েছি এবং তার প্রজেক্ট যেটা করছি এটাও আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে তার প্রজেক্ট, আমি রেসপন্সিভ নিয়ে কাজ করতেছি, আমাদের অলমোস্ট প্রজেক্ট ডান, ঠিক আছে। এই হচ্ছে ইন্টার প্রজেক্ট, এটা হচ্ছে তার হোম পেজ। এই যে আমরা রেসপন্সিভ নিয়ে কাজ, এই যে হচ্ছে মেডিকেল ওয়েবসাইট, আমরা প্রথমে ওয়েবসাইটে ক্রিয়েট করছি, এখানে তার সার্ভিসগুলো শো করতেছি, আর এখানে হচ্ছে কি সার্ভিস স্পেশালিস্ট। তারপরে এখানে আমরা মানে চ্যাট অপশনও অ্যাড করছি, AI chat base একটা মানে প্লাগ ইন দিয়ে অ্যাড করছি। সো এটা আমরা করছি। আর ক্লায়েন্টের হোয়াটসঅ্যাপ চ্যাট এবং লাইভ প্রজেক্ট আমি সবকিছু আপনাদেরকে দেখাইছি। সো কোন টাইপের মেসেজ আপনাকে গেম চেঞ্জার করে দিতে পারে এই জিনিসগুলো আপনাকে শো করেছি, কীভাবে লিখবেন এবং কি প্রম্পট দিবেন, A to Z I already told you, you can try right now. So আপনি যদি সিরিয়াস হন তাহলে আজকে থেকে এই তিনটা কাজ করুন। নাম্বার 1, নিশ ফিক্স করা। সো আমার দেওয়া প্রম্পট দিয়ে, এটা হচ্ছে নাম্বার 2, আমার দেওয়া প্রম্পট দিয়ে আপনি যেটা করতে হবে যে US এর 10টা ক্লায়েন্টের লিস্ট তৈরি করতে হবে, এবং নাম্বার 3, আজকে তাদের মধ্যে 5 জনকে মেসেজ সেন্ড করতে হবে। সো আমি আপনাদের জন্য একটা এই প্রম্পটটা এবং স্টার্টার যে গাইডটা আসলে এটার জন্য আমি একটা পিডিএফ বানিয়ে রেখেছি আপনাদের জন্য, আর সেটা আমি ডিসক্রিপশনে বিনামূল্যে তখনই দিব যখন এই ভিডিওটা লাইক হচ্ছে 50+ রিচ করবে। কারণ ইন ফিউচারে আমি কন্টেন্ট দিব, মানুষ আসলে আমার জাস্ট সে তার বেনিফিট নিয়ে চলে যাবে। আসলে যে আমি স্ট্রাগল করে যে কন্টেন্টগুলো ক্রিয়েট করতেছি, আমি লাইভ যেগুলো দেখতেছি, সো এগুলো আসলে অনেকে কেয়ার করে না। So when I will get like 50 like and then I will give you this video, scripts and prompt and then also everything, so that you can directly download and then you can work. R by the way guys, এই ভিডিওটা যদি আপনার একটু হলেও হেল্প মনে হয় যে না আমি আসলে এই ভিডিওটা থেকে কিছু শিখছি, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আপনার সেই বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করতে পারেন যে আসলে ফ্রিল্যান্সিং নিয়ে অনেক হতাশ এবং সে আসলে বুঝতেছে না সে পড়ালেখা করবে নাকি ফ্রিল্যান্সিং করবে, সে খুবই কনফিউজ, তাকে এই ভিডিওটা শেয়ার করেন, সে একটু ইন্সপায়ার হবে। সো এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগামী ভিডিওতে আমি আপনাকে শেখাবো সো কীভাবে সেই প্রথম ক্লায়েন্টকে ইমপ্রেস করে দিয়ে অ্যান্ড পরের ডলার কীভাবে, পরের প্রজেক্টটা আসলে কীভাবে $500 দিয়ে নিতে হয়। এই $100 দিয়ে যদি এটা সম্ভব হয় আপনিও পারবেন। সো আজকে থেকে শুরু করেন। ধন্যবাদ। আর বাই the way, ধন্যবাদ দেওয়ার আগে আপনাকে যে জিনিসটা আমি না বললেই নয়, আমার হচ্ছে Shopify নিয়ে আমি কীভাবে ক্লায়েন্ট ফাইন্ড করি, কীভাবে ইংলিশে কমিউনিকেশন করে, একটা বিজনেস কীভাবে রান হয়, এটা নিয়ে আমার কোর্স আছে। আমি ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা পার্সনকে শিখাই। সো আপনি যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন, সপ্তাহে 3টা ক্লাস থাকবে আর কোর্স বাজেট থাকবে 10,000 টাকা। যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই আমাকে ডিএম করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন আমার, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে শেয়ার করি বা আমাকে ডিরেক্টলি কল দিতে পারেন। আমার নাম্বার হচ্ছে যে 01319095230। So guys, এই ছিল আজকের video. So if you like this video, please subscribe my channel, and in future any type of content looking for, let me know into the comment box. Goodbye.